জামালপুর জেলা অনেক কিছুর জন্যই বিখ্যাত। এর মধ্যে বুড়িমার মিষ্টি, দয়াময়ী মন্দির, নকশীকাঁথা ইত্যাদি। তবে আজ বলবো বাংলাদেশের এক ঐতিহ্যবাহী জামালপুরের নকশীকাঁথা এবং বিখ্যাত কারুশিল্প সম্পর্কে। এটি মূলত জামালপুর জেলার নারীদের দক্ষ হাতে তৈরি হয়। নকশীকাঁথা হলো কাপড়ের উপর সূক্ষ্ম সূচিকর্মের মাধ্যমে নানান ধরনের নকশা ও চিত্র ফুটিয়ে তোলার একটি অনন্য শিল্প। এর বৈশিষ্ট্য, নকশীকাঁথায় ফুল, লতাপাতা, পাখি, মন্দির খুবই সাধারণভাবে ফুটিয়ে তোলা হয়। আর এগুলো সাধারণত তৈরি হয় পুরনো শাড়ি বা কাপড় দিয়ে। এছাড়াও নকশার জন্য ব্যবহার করা হয় বিভিন্ন রঙের সুতা। জামালপুরের নকশীকাঁথা সাধারণত বিছানার চাদর, শীতের কম্বল, দেয়াল সাজানো শোপিস বা উপহার সামগ্রী হিসেবেই ব্যবহৃত হয়। এটি বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতি ও নারীদের সৃজনশীলতার প্রতীক। নকশীকাঁথার ইতিহাস বহু পুরনো। এটি মূলত গ্রামের নারীদের সময় কাটানোর একটি মাধ্যম ছিল। সময়ের সাথে সাথে এটি কারুশিল্প হিসেবে স্বীকৃতি পায় এবং এখন এটি দেশের বাইরেও রপ্তানি করা হয়। জামালপুরের নকশীকাঁথা বিশেষত তাদের সূক্ষ্মতা, নকশার বৈচিত্র্য এবং নান্দনিকতার জন্য পরিচিত। এটি শুধু একটি শিল্প নয়, বরং বাংলাদেশের সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতীক। জামালপুরের নকশীকাঁথা নিয়ে সময় কথা বলে টিম বর্তমান নকশীকাঁথার একাল সেকাল নিয়ে কি পেল, চলুন দেখি।
আচ্ছা, এই যে নকশীকাঁথা, এটা তো জামালপুরে এক সময় বিখ্যাত একটা জিনিস ছিল, এখন এটার কদর দিন দিন কমে যাওয়ার কারণ কি মনে করেন?
কারণটা হলো এখন কর্মীটা কম পাওয়া যাচ্ছে, কর্মীটা কম পাওয়া যাচ্ছে, সব এখন তারাই মালিক হয়ে গেছে। আর দ্বিতীয়ত আগের মতো ওই যে সুতা কাপড় প্রোডাকশনটা কম পাচ্ছি, আমরা পাচ্ছি না ঠিক মতন, যেরকম আসার দরকার ওরকম পাচ্ছি না। আর দ্বিতীয়ত এখানে জামালপুর যে নকশী পল্লীটা হওয়ার কথা ছিল, এখনও এটার কোনো হওয়ার কোনো ই নাই, নকশি পল্লীটা হচ্ছে না। আর দ্বিতীয়ত দেখা যাচ্ছে বাইরে থেকে কাস্টমারগুলো যেগুলো আসতো বাইরে থেকে, যেটা আপনার দেশের বাইরে থেকে যারা আসতো, এখন তাদেরও এই আসাটা বেশিরভাগই বন্ধ হয়ে গেছে, আসে না অতটা। আর পাইকারি যে সেলটা যে দিব বেশি বেশি করে বাইরে যে দিচ্ছি আমরা, মনে করেন জামালপুর থেকে যে নিয়ে যা পাইকারি সেল নিয়ে যাবে, এরাও দেখা যায় একটু কম আসতেছে।
এটা কি কিভাবে মনে হয় পুনরুদ্ধার সম্ভব?
একটা নকশী পল্লী হলে জিনিসের দাম একটু কমলে তাহলে দেখা যাবে কাস্টমারটা একটু বেশি পাওয়া যেত। আর দ্বিতীয়ত হলো কাস্টমার ওইভাবে যে রুচিশীল জিনিস পাচ্ছে না, যেরকম তাদের দরকার ওরকম পাচ্ছে না। তারা চাচ্ছে নতুনত্ব, মানে ডিজাইন নতুনত্ব, সবসময় নতুনত্ব চাচ্ছে। এখন দেখা যায় নতুনত্ব করাটা নকশি কাজে, নকশি হাতের কাজে জিনিসগুলো দেখা যায় আগের মডেলগুলো এখন চাচ্ছে, আগের মডেলগুলো এখন হারিয়ে যাচ্ছে। কারণ এখন এত এত আপডেট আসতেছে যে এই আপডেট এখন কাস্টমার ওইভাবে চায় না। আগে যেরকম চিকন সুতার কাজটা ছিল, এখন চিকন সুতার কাজটা নাই এখন।
আচ্ছা, এই যে আপনি বললেন যে এইখানে চিকন সুতার কাজ নাই, তারপরে শ্রমিক পাওয়া যাচ্ছে কম, তো এই যে আপনার হাতে যে যে একটি নকশীকাঁথা দেখতে পাচ্ছি, তো এই নকশি কাঁথাটার মানে বর্তমান বাজার মূল্য কত?
জি, এটার বর্তমান বাজার মূল্য হলো 3000 টাকা।
3000। এখানে সর্বনিম্ন কত টাকা থেকে আপনারা সর্বোচ্চ কত টাকার মধ্যে আপনাদের নকশীকাঁথা আছে?
আমার সর্বনিম্ন আছে 1200 আর সর্বোচ্চ আছে 15,000 পর্যন্ত।
15,000।
জি,
এখানে নকশীকাঁথা ছাড়া নকশি আপনারা আর কি কি তৈরি করেন?
নকশি শাড়ি আছে, টু পিস আছে, থ্রি পিস আছে, পাঞ্জাবি আছে, ছেলেদের কোটি আছে, হ্যান্ডব্যাগ আছে, হাত পার্স আছে।
এইগুলি কি আপনাদেরকে বিদেশি রপ্তানি যেত এরকম একটা আমরা কথা জানি, এখন কি সেটা কি বিদেশি রপ্তানি যায় না?
এখন একটু স্লো, আগের মতো যায় না।
প্রিয় ভিউয়ার্স, ইতিহাস, ঐতিহ্য আর প্রকৃত বাংলার মুখ দেখতে সময় কথা বলে চ্যানেলের সাথে থাকুন। সাবস্ক্রাইব, কমেন্টস করে আমাদের সামনের কাজগুলো করার অনুপ্রেরণা দিন।